শুভ সপ্তমীতে জানাই তোমাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে বেরিয়ে পড়েছি কলকাতায় এই খিদিরপুরের পুলিশ লাইনের যে বডিগার্ড লাইনের যে পুজো সেইটা দেখব। তো এখন যাচ্ছি। তো প্রচুর কিন্তু মানুষের ভিড় দেখো, সপ্তমী বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে অষ্টমী নবমী। আসলে ওয়েদারটাই এমন যে কেউ রিস্ক নিতে পারছে না। তো ওয়েদার যেহেতু ভালো আছে তো সেই জন্য সবাই কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। তো দেখো এখন বডিগার্ড লাইনে কিন্তু চলে এসেছি এখানে। তো এখানে পুরোটাই হচ্ছে পুলিশদেরই পুজোটা হয়, তোমরা দেখে বুঝতেই পারছো। পুরো কলকাতা পুলিশের গাড়িতে গাড়ি 6 লাখ পুরো, আর ভেতরটা এত সুন্দর করে পুরোটা লাইটিং করে সাজানো। তো দেখো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো এখন আমরা চলে এসেছি সেই খিদিরপুরের বডিগার্ড লাইনের পুজোটা দেখব। তো এবারে যে থিমটা করা হয়েছে সেটা হচ্ছে পুরীর মন্দির, আর পুরীর মন্দিরের সাথে জগন্নাথ মন্দির, আর রয়েছে পুরীর মেন যেটা আকর্ষণ সেটা হচ্ছে সমুদ্র। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো।
খিদিরপুরের বডিগার্ড যে পুলিশ লাইন রয়েছে সেখানের পুজো।
আমরা এখন এসে গেছি কলকাতা পুলিশের যে বডিগার্ড লাইন, আমরা এখন এসে গেছি কলকাতা পুলিশের যে বডিগার্ড লাইন যেটা আছে পুলিশ লাইনের, সেইখানের পুজোটা দেখতে। তো এটা হচ্ছে বড়দেরই, ওটা হচ্ছে গার্ড। তো চলো ওটা দেখাই। এটা খিদিরপুরে। এসো এসো।
ওই একটা পুলিশ তোমার মতো ড্রেস পরে আছে, লম্বা লম্বা। আসো সবাই, আসো সবাই।
তো চলো ওইটা এখন দেখি। একটু দাঁড়াও না, আস্তে আস্তে হাঁটো। কি পুরীর মন্দির অনেকটা জায়গা জুড়ে
জগন্নাথ মন্দির করেছে,
পুরীর জগন্নাথ মন্দির হয়েছে। এই যে কোথায়?
ওই ওখানে দীঘা,
আচ্ছা,
ওখানে চলো পা ধুয়ে একটু ওখানে গিয়ে।
ও ওটা দীঘা সমুদ্রের করেছে পুরো।
আরে ওটা টিভিতে দেখা।
আরে জানি, জায়ান্ট স্ক্রিনে দেখাচ্ছে অনেকটা। বাবার হাত ধরো, বাবার হাত ধরো। খুব সুন্দর করেছে, দেখে চলো। এখানে পুরো পুরীর যে সমুদ্রটা ওটা।
হ্যাঁ সুন্দর হচ্ছে, ভেতরে ঢুকবে না?
সিঁড়ি লাগিয়েছে দেখেছিস কি বড়
কি বড় এলসিডিটা লাগিয়েছে দেখো একবার,
তাও বড়।
বিশাল বড়। পুরী সমুদ্রের পুরো আওয়াজ হচ্ছে, পুরো সমুদ্রের পুরো আওয়াজ হচ্ছে একদম। ভালোই লাগছে,
ভালো আসছে কিনা দেখ।
জায়ান্ট স্ক্রিনে তো ভালো লাগছে। আর এখান থেকে কি ভালো লাগছে পুরো, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, ভালো লাগছে দেখ। চলো হ্যাঁ ভেতর দিয়ে তুলবো, খুবই সুন্দর করেছে। দেখি ধর না, বেকার না, এটা কি সুন্দর করেছে, খুব সুন্দর হয়েছে।
কি সবাই এক আসলে আমার এইদিকেও দাঁড়াতে পারেন, অফিসটাও চলে এসো না।
বাবু টাকা পুরো খুবই সুন্দর লাগছে। পুলিশ লাইনে দেখো পুরো কালারিং হচ্ছে একদম।
আরে এখানেই থেকে যাবি নাকি?
আচ্ছা হ্যাঁ, কি সুন্দর লাগছে।